মমতা ব্যানার্জিকে পশ্চিমবঙ্গের মানুষ বহুকাল পূর্বে সমর্থন করেছিলেন একটি কারণে, সেটি হচ্ছে মমতা ব্যানার্জির মধ্যে তারা সিপিএম পার্টির বিরোধিতা দেখতে পেয়েছিলেন। কিন্তু তিনি তখন কংগ্রেসে ছিলেন। কংগ্রেসে থাকলে তিনি কিন্তু এই মুহূর্তেও সিপিএমকে অপসারণ করাতে পারতেন না। তিনি কংগ্রেসে থাকাকালীন নিজে তৃণমূল কংগ্রেস দল তৈরি করে সেই দলের হয়ে লড়াই করে সিপিএম পার্টির বিরুদ্ধে বিভিন্ন লড়াই আন্দোলন করে এই দলকে এই রাজ্য থেকে তিনি ক্ষমতাচ্যুত করেছেন। অতএব তিনি একজন পরীক্ষিত নেত্রী। এই মুহূর্তে তাকে যদি সর্বভারতীয় রাজনীতিতে কাজে লাগাতে হয়, তাহলে অবশ্যই উচিত নরেন্দ্র মোদী বিরোধী যে ভারতবর্ষের যে ইন্ডিয়া জোট আছে, সেই জোটের সমস্ত নেতারা যদি এক হয়ে এখন থেকেই মমতা ব্যানার্জিকে সর্বভারতীয় নেত্রী মেনে নিয়ে এবং আগামী ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসেবে যদি তাকে সামনে এনে লড়াই আন্দোলন সারা দেশ জুড়ে চলে, তাহলে অবশ্যই ইন্ডিয়া জোট আগামী লোকসভা নির্বাচনে মমতা ব্যানার্জির নেতৃত্বে ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করতে পারবেন। কারণ মমতা ব্যানার্জির লড়াই আন্দোলন করার একটা দীর্ঘ ইতিহাস আছে। নমস্কার।